হ্যাঁ গো, মাঠানের বৌমা আবার বাস স্ট্যান্ডও চেনে না।
গ্রাম থেকে বেরোবেই বা কেন? কোথাও যাচ্ছে নাকি?
কে জানে বাবা।
কি মুশকিল। আচ্ছা তাড়াতাড়ি বলো না গো, আমাকে না এখান থেকে পালাতে হবে। আমি যদি দেরি করে ফেলি তাহলে ওরা এসে আমাকে ধরে ফেলবে। এই কথা কানে যাচ্ছে না, তখন থেকে জিজ্ঞেস করছি কে কোনো উত্তর দিচ্ছ না কেন? এবার যদি না বলেছো না আমি কিন্তু
দাঁড়া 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 দাঁড়া, বাস স্ট্যান্ড তো, বাস স্ট্যান্ড ওই ওইদিকে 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 যাও, বাস স্ট্যান্ড পেয়ে যাবে, যাও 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 যাও, বাস স্ট্যান্ড পেয়ে যাবে, যাও
ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে
ওদিকে।
এই ওই তো নীল আসছে।
ওই তো, এই নীল, দাঁড়া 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 দাঁড়া, বলছি তোমার বউয়ের কি হয়েছে?
দাঁড়াও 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 দাঁড়াও।
কি কি হয়েছে মানে? আপনারা ওনাকে দেখেছেন নাকি?
হ্যাঁ, এই তো কথা হলো।
কোন দিকে গেছে বলতে পারবেন?
আরে আমাদেরকে জিজ্ঞেস করলো বাস স্ট্যান্ড কোথায়, আমরা তো বললাম বাস স্ট্যান্ড ওইদিকে, ওই বাস স্ট্যান্ডের দিকেই তাহলে গেছে মনে হয়। দেখো দেখো।
আচ্ছা।
আরে কি হয়েছে বলো তো যাও।
আপনারাই বলুন, সবাই জানে আজ আমার বিয়ে। বিয়ের দিন বিয়ে ভাঙলে আমার অপমান হবে না? শুধু আমার নয়, আমার মায়ের অপমান হবে না? লোকে তো ছিছি করবে। আর শুধু তাই নয়, এই বিয়ে করছি বলে মাঠান আমাকে যা দিয়েছেন, মানে একটা চেক, তাতে উনি নিশ্চয়ই ফেরত চাইবেন। কি মাঠান, চাইবেন না? সে চেক না আমি ফেরত দিয়ে দেবো, সেই চেকের আমার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমার যে মান সম্মান হানি হলো, সেই মান সম্মানের হানি খেসারত কে দেবে? আমরা গরিব, তাই আমাদের কোনো মান সম্মান নেই।
তাই তো, আজই তো গণবিবাহ, তারা অঙ্কনের বিয়ে হওয়ার কথা ছিল। কি মুশকিল, এই বৌমাকে নিয়ে লেজে গোবরে হতে হতে ভুলেই গিয়েছিলাম গণবিবাহের কথা।
তারা পালিয়েছে।
বৌদিমা, তাহলে গণবিবাহটা কি হবে? হচ্ছে?
আরে তারার বিয়ে দেবে বলেই তো বিজয়া গণবিবাহের ব্যবস্থা করেছিল। সে তারাই যদি না থাকে তাহলে ওর গণবিবাহ কি করে হবে বল দেখি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গণবিবাহ না হলে যে আমার বৌদির মুখ পুড়বে গো।
বৌদিমা, গ্রামের যে সমস্ত বউদের ওপর গণবিবাহের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা তো কোমর বেঁধে কাজে নেমে পড়েছে, আর কমিউনিটি হলে তো এতক্ষণে বোধহয় সমস্ত কিছু তৈরিও হয়ে গেছে। কিন্তু ঠিকই তো, মানে তারাই যখন নেই তখন আর গণবিবাহটা হবে কি করে? মানে বাকি সবই তো সাজানো পাত্রপাত্রী। তাহলে তাহলে এখন কি করব?
আমার তো আর কাউকে মুখ দেখানোর জো নেই। আমি মাঠানকে বিশ্বাস করে এখন
গণবিবাহ হবে।
কি কি বলছো তুমি?
ঠিকই বলছি মেজু, এই বিয়ের অনুষ্ঠান আজকে যদি বাতিল হয়ে যায় তাহলে তো এই গ্রামে আমার নামে ছিচিক্কারি পড়ে যাবে। গ্রামের সবাই জানে না যে বাকিরা নকল, ওরা তো ভাববে যে এবারেও মাঠান এই গণবিবাহ দিতে অসফল।
বলছি কিন্তু তারাই তো নেই, তাহলে কার সাথে বিয়েটা?
তারা নেই, কিন্তু অঙ্কনের বিয়ে হবে। আজই আমি অন্য ভালো পাত্রী দেখে অঙ্কনের বিয়ে দেব। এতে অঙ্কনেরও সম্মান বাঁচবে, আর ওর মাকেও কথা শুনতে হবে না, আর গ্রামের বাকিরা এই বিয়ে নিয়ে কোনো কথাও বলতে পারবে না। রিন্টু, মন্টু, আজই সন্ধ্যের মধ্যে যেখান থেকে হোক যে করে হোক ভালো পাত্রী জোগাড় কর অঙ্কনের জন্য।
কিন্তু মাঠান, আপনি তো পোস্ট ডেটের চেক দিয়েছেন, এখন যদি অন্য মেয়েকে আমি বিয়ে করি সেই চেক ক্যাশ করতে দেবেন তো?
কেন দেব না? শোনো ছেলে, তুমি আমার পছন্দ করা পাত্রী মানে আমার পছন্দ করা মেয়েকে বিয়ে করছো। বিয়ের পর চেক ভাঙিয়ে নেবে।
শুধু চেকে তো আমার হবে না মাঠান, আমার যে রাইস মিলটাও চাই। অনেক অনেক টাকা লাগবে আমার। আর বলছিলাম মাঠান, ওই রাইস মিলের ব্যাপারটা কি হবে?
শর্ত ছিল তারার সঙ্গে বিয়ে হলেই তুমি এই মিল পাবে। তারা নেই, তাই শর্তও নেই। এবার তুমি ঠিক করে বলো যে তুমি এই বিয়েতে রাজি কিনা। যদি রাজি না হও তাহলে এই চেকও আমি কিন্তু ফেরত নিয়ে নেব।
না না মাঠান, হ্যাঁ আমি রাজি, রাজি রাজি। আপনি আপনি যা বলবেন আমি তাই করব। অন্য মেয়েকে না, তারাকেই বিয়ে করতে হবে আমাকে, যে করে হোক। মিল আমার চাই। সন্ধ্যের লগ্নের আগে তারাকে খুঁজে আনতে হবে, তবেই মিল পাওয়া যাবে।
এদিকেই তো বললো বাস স্ট্যান্ড। হ্যাঁ, কোথায় কই কিছুই তো দেখতে পাচ্ছি না। বাসের টিকিটে দূর আওয়াজও তো শুনতে পাচ্ছি না। বাবা, আর কত দূর কে জানে। উফ বাপরে, আবার ধাওয়া করছে আমাকে। কি ভেবেছে কি আমাকে জোর করে নিয়ে যাবে নাকি? আচ্ছা মুশকিল তো, জোর করে কাউকে বিয়ে করা যায়? কি করে কি? ওরে বাবা।
ওই আমার কিন্তু সব হয়ে গেছে, তাড়াতাড়ি কর, আর দেরি করিস না। বিয়ে বাড়ির অনুষ্ঠান বলে কথা। হ্যাঁ, আরে তাড়াতাড়ি মালগুলো নিয়ে কমিউনিটি হলে পৌঁছাতে হবে। চালা চালা।
হ্যাঁ, একবার যখন দেখেছি তখন তো ছাড়বো না, কোথাও না কোথাও তো নামবেন, তখনই ধরবো আপনাকে।
অঙ্কন ফোন করেছে, ঠাকুর যেন কোনো খারাপ খবর না পাই। হ্যালো অঙ্কন, কোনো ভালো খবর থাকলে দিও।
ভালো খবর কি করে দেবো শুনি? বুড়িটা সাংঘাতিক, বললো তারা যখন নেই তাহলে বিয়ে হবে, আর বিয়ে না হলে রাইস মিল আমি পাবো। বাবা, ওই রাইস মিল কিন্তু আমার চাই, আর ওই রাইস মিল আমি পেয়েই ছাড়বো।
তা এগোবেটা কি করে? এগোতে গেলে তো বিয়ের ছাদনাতলা পর্যন্ত পৌঁছতে হবে। তারাই তো পালিয়েছে, বিয়েটা করবে কাকে, কি করে হবে?
যে করে হোক তারাকে খুঁজে বার করতেই হবে, আর সেটা আমি করব।
অঙ্কন, তুমি বরং এ সমস্ত প্ল্যান বাদ দাও, পরে না হয় কিছু করা যাবে। তারা যখন পালিয়েইছে।
না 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 বাবা, কিছুতে ওই প্ল্যান থেকে আমি সরবো না। যে করে হোক তারাকে আমি সন্ধ্যাবেলার আগে খুঁজে বার করবো, এখন হাতে সময় আছে। আর ওকে আমি বিয়ে করব। ওই মিল আর টাকা সব আমার হবে। ভুলে গেলে ওই গাড়ি ড্রাইভারকে তো টাকা দিতে হবে।
তুমি ভালো করে ভেবে দেখো, তোমার ঘরে কিন্তু সত্যি সত্যি বউ আছে।
সে থাক না, সে তো বাপের বাড়িতে আছে, সেখানেই থাক। আর তুমি কেন পিছিয়ে আসতে বলেছো? না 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 বাবা, ওই মিল আমি অনেক স্বপ্ন দেখে ফেলেছি, আমি পিছিয়ে আসবো না। আর তুমি বা কেন পিছিয়ে আসতে বলছো? তুমি তো স্বপ্নটা দেখিয়েছো আমাকে। বাপ হয়তো কোনো কর্তব্য পালন করলে না, শুধু এইটুকুনি করো, তারাকে খুঁজে বার করো। এইটুকু তো আমার জন্য করতেই পারো নাকি? আমি তো তোমার ছেলে নাকি?
ঠিক আছে, দেখছি কি করা যায়।
তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি করো।
অঙ্কন তো বলেই খালাস, তার আগে খুঁজে বার করো। খুঁজে বার করা তো সোজা। এদিকে অঙ্কন আমার কোনো কথা আর শুনবে বলে মনে হচ্ছে না। তারা কোথায় পালিয়ে গেছে জানবো কি করে? না জানলে খুঁজে বার করবোই বা কি করে? আচ্ছা, বিজয়া এত চুপচাপ কেন? তারার ব্যাপারে উচ্চবাচ্য কি করছে না? হাসপাতালের লোকটা সেদিন বিজয়ের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিল টাকার ব্যাপারে। বিজয়া এত চুপচাপ কেন? তারা যদি নিজে থেকে পালিয়ে যেত তাহলে কি বিজয়া এতটা নিশ্চিন্তে থাকতে পারত? বিজয়া জানে তারা কোথায়, ওর পেট থেকে খবরটা বার করতে হবে। হবেই।
Sandhyatara, Sandhyatara.